চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি সেলুট জানাই বাংলাদেশে যারা আমার রক্ত দিয়ে শহীদ হয়েছেন। আমি সেলুট জানাই বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ যারা রক্ত দিয়ে দেশের জন্য শহীদ হয়েছেন। আমি সেলুট জানাই বাংলাদেশ স্টুডেন্টকে, আমি সেলুট জানাই বাংলাদেশ আর্মিকে। আমি আমার দেশকে ভালোবাসি। আমি আমার জনগণ এবং বাংলাদেশের স্টুডেন্টরা দেশ সংস্কারের কাজ করেছে।
বাংলাদেশের।
তারা ট্রাফিক পুলিশ থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সব কিছুর দায়িত্ব স্টুডেন্টরা নিয়েছে। পরবর্তী প্রজন্মরা দেখবে কিভাবে বাংলাদেশকে ভালো পর্যায়ে নিতে হয়। তরুণ প্রজন্মদের উপরেই বাংলাদেশের আস্থা ইনশাআল্লাহ। বাংলাদেশের স্টুডেন্টরা সব কিছু পারে, তাদের নিজের প্রমাণ তারা দিয়ে দিল। তারা দেখেন আজকে দেশ সংস্কারের কাজ করেছে এবং সাধারণ জনগণ মানুষের সাধারণ পাবলিকের পাশে সে দেশের সর্বোচ্চটুকু দিয়া দেশের সবকিছু রক্ষা করছে। আজকে প্রত্যেকটা মানুষ মন খুলে হাসতেছে। আমি সেলুট জানাই, দেখেন তারা আজকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। বাংলাদেশের স্টুডেন্ট তরুণ প্রজন্মরা যদি জায়গা উঠে, বাংলার উনিশশো একাত্তর সালে যেভাবে ঝাঁপাইয়া পইরা দেশ স্বাধীন হয়েছে, এখনো সম্ভব আমাদের দেশে সবকিছু ঠিক করার। আলহামদুলিল্লাহ। দেখেন তার প্রমাণ, তার প্রমাণ আপনি নিজে দেখেন, তার প্রমাণ আপনি নিজে দেখেন। দেশের আজকে তরুণ প্রজন্ম ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। যেভাবে সবকিছু ভাঙচুর হয়েছে, সবকিছু হয়েছে, সেগুলো আবার তারা পরিষ্কার করতেছে। কে বলেছে বাংলার মানুষ পারবে না? অবশ্যই পারবে। বাংলাদেশের মানুষ যদি না পারে, বাংলাদেশের মানুষ সব জায়গায় প্রথম এবং সর্বদিক থেকে ওরা প্রথম অবস্থানে আছে, ওরা প্রথমেই থাকবে, ওরা ভালো অবস্থায় থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যে বাংলাদেশ তরুণ প্রজন্ম পরবর্তী বাংলাদেশকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।